তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আজকেও আমরা একটু ঘুরতে যাবো। আজকে ঘুরতে যাবো, আজকে ফুচকা খাবার যাবো। আজকে দুই বৌদি ফুচকা খাইবার নিয়ে যাইব।
তুই বৌদি না বৌদি খাইব।
যাইব তো দুই বৌদি নিয়ে, দুই বৌদি না,
না, আজকে মিতা মামি খাওয়াইবো।
আজকে ছোট মামি খাইবো তো না, আজকে ছোট বৌদি খাইবো।
ওই মাম না, হ হ
ইনে তো বৌদি কো কামের টিয়া না।
ওই তো বৌদিকে কামে টেনে এলো, বেড়া বৌদির কাছে দিয়ে গেছে যে নিয়ে যাই ও।
ফুচকা ফুচকা বানিয়ে দিব দোকানদার, বিল দিব বড়দি, খালি নাম করবে আমি খাওয়াইছি।
আমি খাওয়াইছি। তো যাই হোক, বিকেলবেলায় এখন আমরা রেডি হইছি বলতে রেডিও আবার রেডিও না, দুইটাই। আর এই পাশে মামুনি আবার ছবি আঁকি বানছে।
দেখা, এইটুকু মাই করে দিছে আর আমি আ করতেছি।
এই যে মামুনি রং করবানছে, যে রং পেন্সিল।
এইটুকু মাই করে দিছে, আমি রং করতেছি।
নাও তাহলে ওখানে যাই, ঘুরে হি গিয়ে রাত্রে এসে রং করুনে।
না।
নাও চলো। তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি।
আমরা বের হয়েছি।
এই পরের দিকে মানে একদিনও বাসায় নাই গো, প্রতিদিনই ঘুরবারই নিছি, একদিন না একদিন যাইবারই নিছি। একদিন নয় সকালে নয় বিকেল বেলা গেলে আসছে ঘোরাঘুরি।
আজকে আইলো তুমি কালকে গেছিলাম মনে করো, না কালকে গেছিলাম মনে করো ফুচকা খাবার শাড়ি খাই দোকানে, আজকে তো আমার
কালকে গেছিলাম এক জায়গায়, আজকে যাম হইলো কাছের ডাই, ওই দিকে তো দূরের ডাই গেছি।
বাজারে করে নিয়ে
আজকে বৌদি আমার বাজার করবার নিয়ে যাইবো। আর ওই যে সূর্য কাছে পিছেই বৌদিকে বাসাইলো যে ওই পাশের ডা, তাই না? এই পাশের ডা না তোমাকে দি, এই রে। হ্যাঁ
এই যে পাশে মুখটা
ও এই যেটা তো হ্যাঁ বুঝছি, ওই যে উপরে পাঁচতলায় মানুষ কাপড় চোপড় ঝুলবে আনছে, বিছনা চাদর। বিল্ডিংটা কত সুন্দর, ওরা আগে দেখো বিল্ডিং সাজাইছে গো, বিল্ডিং এর চারিপাশে কি সুন্দর করে সাজাইছে। হ্যাঁ অনুষ্ঠান মনে হয় না, বিয়া টিয়া ব্যাপারে। ওই শাপলাটি ভালো হইব মনে হয়, টাটকা দেখা যায়। এই পাশে আমরা আলাদা হয়ে গেছি গে। বৌদি গেছে আবার অঙ্কন রানতে, অঙ্কন আবার স্কুলে, স্কুল শেষ করে প্রাইভেট পড়বে আনছে। প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট শেষ হলে পরে ওই ফুচকার দোকানে আইফো। আর তার আগে আমরা যাবেন জেনে আর কি বানিয়ে দিতে দিতে দেরি হয়ে যায় গা। তো বৃষ্টিতে রাস্তার অবস্থা একবারে বাবারে বাবা আ করে রয়েছে, কত বড় কুত্তে হা করে রয়েছে, হা করে। শাক না সুন্দর তাই না? আজকে যে কোনো শাকই অনেক সুন্দর। তো আমরা এই যে ফুচকা খাওয়ার জন্য এসে পড়ছি এখানে আর কি ফুচকা খামো। এখন একটু আর কি জিরিয়ে নেই। অঙ্কন
না ফুচকা।
না আমি চটপটি ফুচকা। তুমি কি কও? ফুচকা
পাগল।
তাহলে গ্রান হনে পেট ভরছে, তাহলে আর খাইস না।
না না না, ফুচকা তো কম কে, টকা তো কম।
হ্যাঁ ও টক টক আরো আছে তো ভাই, দুই প্লেট ফুচকা বানিয়ে নেবেন। ফুচকার পরে সময় চটপটি বানাইবি। ওই দে কত জোর, কত জোর লাগবো তোর। এটার গ্রান কেমন?
আমি যখন উঠছি
অবনি অবনি কিনা কি সবটা আমাকুই চটপটি হ্যাঁ পড়ছে, খা চটপটি, যারও চটপটি এসে পড়ছে। অবনি তোমার ফুচকা ওই জানি। তো আমাদের সবকিছু চলে এসেছে,
আর ছোট মামির রে ফুচকা খাবানছে, আর দুজনে চটপটি।
চটপটি ফুচকা। খাও, খাওয়া শুরু করো নাকে, খামনে খাইতে থাকো। গরম।
আমি
আর মোষ নাকবো মরিচের গুঁড়ে, আর সব সময় জাল লাগে। তোমাকে নাকবো নাকি তাহলে নিয়ে হ, জাল খাবে না? এক বি নাও নাকে টক টক ছাড়া ভালো লাগবো না তো।
খাইতে থাকে
কেমন লাগে? দেখো হন কিরম করে কালার বানিয়ে নিয়েছি মরিচের গুঁড়ে লাল। খাও তোমরা, খাইতে থাকো। অঙ্কন কেমন? শেষ আর আমরা খেয়ে টেয়ে নই, তারপরে আবার দেখাবো নি খাওয়া শেষ।
এবার দেখাই
হ্যাঁ পরে আবার খেয়ে টেয়ে নই, খাওয়া আবার আমি আবার পিছনে পড়ে যাম গা।
আর তো কেউ করে না, আমি একাই করি। একজন করে একজন করে না, বাকি খাওয়ার ব্যস্ত,
ও কেসি দেয়া কেসি কাটলো।
খাওয়ার ব্যস্ত সবাই, কেউ মন নেই। তো এই পাশে যে বৌদিরা রইলো, আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন বাসায় যেতেছি। তো বাসায় আমরা যেতেছি তার কারণ হচ্ছে অঙ্কন স্কুল থেকে আইসে অনেক সময় হয়েছে, সারাদিন স্কুলে থাকা, প্রাইভেট করা দুইটাই, তো ভালো লাগতেছে না। তারপর বাসায় যেয়ে আর কি বন্ধুদের সাথে খেলাধুলা করব, তো সেই কারণে আমরা বাসায় যেতেছি। বৌদিরা আবার কিছু বাজার করে নিয়ে আসবো। আর অঙ্কনের স্কুল হচ্ছে সামনেই, খুব একটা দূরে না, কাছাকাছি। তো বাসায় যাই, তারপরে কি কি করি সেটা আবার দেখাই। গেছিলাম ফুচকা খাই তো পড়ছি, আর আসার সময় যে দেখাইলাম তো বৌদিরা যে বাজারে গেছিল, এই যে জায়গায় বাজার করে নিয়ে এসেছে, পাট শাক আনছে, তারপর শাপলা আনছে, আর হলো মামুনি আর অঙ্কনের দিকে হলো ই নিয়ে এসেছে, বিরিয়ানি খাইবো দেখে পোলাও, তারপর আর কি কি যেন লাগে।
বিরিয়ানির মাংস
এখন আমার দুনিয়াতে
বিরিয়ানি করলাম না, কি করলাম পোলাও করলাম, বিরিয়ানি রানবো। তো বিরিয়ানির জন্য এই যে বিরিয়ানির জন্য চাউল নিয়ে এসেছে, এই যে পোলাও চাউল।
আমার এখনই তো ওই মা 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 আমার না
হ্যাঁ
এই যে চাল, এই যে শাপলা, এই যে পাট
জিপা এখন
হ্যাঁ, তো ওইটা এলো মামুনির হলো বড় মামি, আর এই দুটো হলো ছোট মামি।
শাক।
ছোট মামির মুখটা একটু দেখি। গরিবের হাই কি বেশি দিন টিকে?
আর এই যে মামি এলো যে ওর মামি, আর আমার বৌদি এই যে ওর মামি।
আর এই যে আমাকে ননদ, এমনি ধরা ক্যামেরাম্যান, এই যে আমরা তুমি ননদ।
তো যাই হোক, আইসি এসে খুব ভালো লাগবানছে, অনেক আনন্দ করবানছি। আজকে মনে হয় তিন চার দিন ধরে খালি ঘুরবারই হয়েছি, আর পর থেকে ঘোরাঘুরির মধ্যে আছি, সবাই মিলে আনন্দের মধ্যে রয়েছি, ভালো লাগছে। তো বাড়িতে বাবা আবার ভক্তদের সাথে খেলানছে, ভক্তদের সাথে ছোট কাকি জনকে দুইটাই মিলেই বাবার সাথে কথা হয় ফোনে। তো যাই হোক, যাবো গা দেখি আর দুই একের মধ্যে যাবো গা অতি তাড়াতাড়ি। তো যাই হোক, তারপরে কি কি করি তো সেটা দেখাই আবার। তো যে দেখাইলাম বাজার টাজারই করা, তারপরে যে এই পাশে একটা জিনিস দেখাই। তো যখন ফুচকা খাইতে গেলাম তখন দেখাইছি যে একটা বিল্ডিং এ আর কি লাইটিং করা,
ওই আমি একটা কথা কই, ওই বিল্ডিং ওই বিল্ডিংটা দেখো না,
মানে যে বিয়ে বাড়ি নাকি একটা অনুষ্ঠান দেখাইলাম। তো সেই বিল্ডিংটা যে রাত্রেবেলা দেখেন কত সুন্দর লাগছে।
ওই বিল্ডিংটা না ওই বাড়িওয়ালার মেয়ের বিয়ে বানছি।
হুম, বাড়িয়ালি মেয়ের বিয়ে, এর কারণে বাড়ি সহ একবার এই করছে না,
আরে একবার উপরে একবার উপরে টান দে, করুন না, চিন্তা করিস না।
তো অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আমি আরো উপরে
তার জন্য দেখার জন্য এই যে এই পাশে অঙ্কন আর মামুনি এসে পড়ছে দৌড়িয়ে, কি সুন্দর দেখা যাবে।
আরো অবনি উপরে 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 উপরে
আর যে দোলনায় খেলবানছে। আর এই পাশে যে ওরা তো সারাক্ষণ খেলে, বিছনা বাটি গুছিয়ে রাখলেও থাকে না। বৌদিগো আসলে আসার পরে রুম দেখানো হয় নাই। তো এই যে একটা রুম, রুম হচ্ছে তিনটা। তারপর এই যেটা হচ্ছে রান্নার রুম, বৌদি এখানে রান্না করব বিরিয়ানি। তারপর এই যে একটা রুম, তো মানুষ নাই দেখে রুম অন্ধকার আছে, মানুষ থাকলে লাইট জ্বলবো। এই যে এই পাশে একটা রুম, এটাই অন্ধকার, এটার মধ্যে মানুষ নেই। এই যে দুই রুমে মানুষ আছে দেখে এই দুই রুমে খালি লাইট আছে। আর এটা হচ্ছে যে ডাইনিং রুম বা বসার রুম যেটাই বলেন, তো ওইটাই। এই পাশে যে বৌদি আমরা খাবানছে, আমরা কাটছে সন্ধ্যাবেলায়, আমরাও খামু, খাইতে থাকো। খাবে না? আমরা খাবে, খাও গা।
ডরে না বসতে ডরে।
তো এই পাশে এই যে বৌদি হচ্ছে বিরিয়ানি রান্না করব, তার জন্য এই পাশে মাংস যে মাইখা নিতেছে সব কিছু দিয়ে একবারে।
একবারই সব কিছু আমি মেখে দিই, পরে পরে দিই, পরে দিলে আবার ঝামেলা লাগে।
এটা হচ্ছে বিরিয়ানি মশলা। আমি ওই রান্না এমনি রান্ধি, একবার ব্যাকে ম্যাগি চুটকা দিয়া তারপরে।
আজকে দিই পোলা বান খাবো থেকে বেশি সাত করুম না, সাত করে
না পুরোটাই দিও না, আর একটু রেখে দাও যে বিরিয়ানি।
পরে দিমু কষাইতে সময়।
হ্যাঁ বসানোর সময় দেবো না যে বিরিয়ানি।
এই যে মাংসটা কষানো শেষ হলে চাল দিব না মাংস নাগে ওই সময় পাশে বিরিয়ানি রান্না করতে গেছি।
তুমি সব সময় যে পাতে না সেটা
আরো যে পাশে এলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে খালি বিরিয়ানি খাইবো না, আমরাও খামু, এর জন্য বিরিয়ানি
আমি তো তুমি করে পাচ্ছি এনে তুই এমনি।
ওটা করেন যায়, কিন্তু উঠতে মারবো পাশে বাটা পারবো না।
রান্না করে ফেলছি। রান্না করে আর বিয়ে বাড়িটা দেখতেছি, তাই না?
হুম হ্যাঁ আমরাও খামো, তাই তো আমরাও রান্না আছি।
এ পাশে বিয়ে বাড়িতে খালি বিরিয়ানি খাবো না, আমরাও খামু, এর জন্য এ পাশে আমরাও রান্না করছি।
আমি আবার শুনছি কি যে পাটা পুঁতে এরকম করে রেখে দিলে
আছেন কেমন
পোলার মাই নাকি পাটা পুঁতে এমনি করে রেখে দিলে নাকি পোলাই যেন জলে মারে জ্বালায়।
খাইছেন?
বু করে কোনো না, ওটা তো ভয় পেয়ে যাওয়ানো এই জায়গায় দিলে পরে।
হ্যাঁ হ্যাঁ
তো পাশে যে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে, মাংসটা আর কি কত সময় একটু কষিয়ে নিতে হইব।
ভালো করে কষায় নিতে হবে।
আর ওই পাশে মাংসটা কষানো শেষ, তেল দিয়ে দেবো। আর দুঃখিত কারেন্ট চলে গেছে, মানে বাসায় বাসায় এটা কারেন্ট গেছে
আইপিএস আছে কিন্তু এই রুমে খালি নেই, রান্নার রুমেই নেই কে
বাসায় পুরোটাই কারেন্ট, কারেন্ট নাই পেয়েছে, কিন্তু রান্না করা আমাকে আইপিএস ল্যাম্প দিয়ে নাই। যাক মাংসটা কষিয়ে নিচ্ছি, চাল দিয়ে দিয়ে দেবো। বেশি বকর বকর করে বানছি, বিয়ে বাড়ি বাসনা থাকা পারলাম না, বিয়ে বাড়িটাও বিরিয়ানি খেয়ে আনছে, নাকি আমাকে মন চাইলো। কারণ হে উত্তর মুড়া বাসাটা না বাসনা গুনে খেলেন কে বেনছে বেড়ে বেড়ে, আর বিয়ার হাঁস দেখে বেশি ভালো লাগছে। এই জন্যকে ভেজে নেওয়ার পরে গরম জল দেবেন, গরম জল করে রাখছি, কারণ এই যে মশলা না গিয়ে একবার বাজলে আর দ্বিতীয়বার আর তেলটা মশলা লাগলো না, ওই যে আদা রসুন লাগলো না, তাহলে দুইবার করে বাজলে না বড়া তেলে আদা রসুন দাও, এই আদা রসুন হয়ে গেল।
না গে না। হ্যাঁ
সংক্ষেপে করবার চাই গেলাম।
সংক্ষেপে না, এমনি তাড়াতাড়ি হয় আমার কাছে মনে এমনি সুবিধা মনে হয়, এমনি বাড়াবাড়ি করার থেকে না।
হ্যাঁ পরে আবার এক্সট্রা তেল বাজো না, মাংস নামে এটা ঝামেলা নাই, এই তেল হইলো এই মশলা হইলো।
হ্যাঁ দুইটাই হয়ে গেল
হ্যাঁ তেল আর মাংসটা কষানো হয়ে গেছে গা, তেলটা ভাজার কি গরম জল দিয়ে দিবেনছি, বেশি হয় নাই কালার। তো বাজারটা আজকে মাংসটা কষানো আর চালটা ভাজা সুন্দর হয়েছে।
ঠিক মতো।
এই যে বিরিয়ানি রান্নার পরে অঙ্কন আর অবনী খাইবেনছে, খাইবেন হয়েছে না খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে।
বুঝছে
বিরিয়ানি কেমন হয়েছে বলো?
হুম হ্যাপি।
মামি রান্না ভাত খাচ্ছে না,
মাম্মি কি রান্ধুনি ভালো না খারাপ?
ভালো।
ভালো। কেমন ভালো? একটু এই যে একটু এই যে,
হ্যাপি।
হ্যাঁ
এত সাতকে
মুখ দেখে তো মনে হয় যে বেশ স্বাদের থেকেও বেশি।
না বেশ স্বাদ হয়েছে মনে হয়, বেশ কার
বন্ধ করে দিতে।
মানে অঙ্কনের মুখের রিয়াকশন দেখে মনে হয় না ভালো হয়েছে। কেমন করে করলে ভালিস, মানে রিয়াকশন কি মানে সে ভালো একটা ছন্দ আছে না, একটু ভালো করে ক। হ্যাঁ, ওর মুখ দিয়ে একটু ভালো সিস্টেম নেই, একটু ভালো কেমন ভালো হয়েছে একটু কবাবে।
ফাটাফাটি হয়েছে,
ওর মুখে জবাবই বন্ধ হয়েছে। কে নুপুর একটু মুখে দিয়ে দেওয়া তো কেমন হয়েছে?
ভালো হয়েছে, লবণ কম হয়েছে।
তাহলে ভালো হইলো কেমনে?
না ভালো তো হয়েছে, লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে না কন?
কই এবার বলবা সবাই বুঝলো, সবাই বুঝলো।
লবণ, লবণ, চিনি কম হয়েছে।
চিনি বলে কম হয়েছে ভগবান। লবণ কি নাকবো?
নো চিনি
ওই যে মাংস নিকে মাংস মাখা সব লবণ দিছি না, পরে ধর দেওয়া হয় নাই,
কয় চিনি লাগবো।
এর নিকে কম হয়েছে, মাংস টুকে দিছি।
আর একটু হালকা একটু যদি হইতো একবার ঠিক মতো হইতো।
এমনি নিয়ে খান যাবো না।
মানুষের একটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
আমাদের হয় না খারাপ।
হ্যাঁ,
ওরা ভাই ওরা ভাই আসলে করবেন টাকা দিবে।
স্লো মোশনে টাটা দিবেন সে।